এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।
Prati janer chai pusti আর শরীর স্বাস্থ্য রক্ষণ, তাই জেনে বুঝে করতে হবে সঠিক খাদ্য গ্রহণ। প্রতি জনের চাই পুষ্টি আর শরীর স্বাস্থ্য রক্ষণ, তাই জেনে বুঝে করতে হবে সঠিক খাদ্য গ্রহণ। প্রতি জনের চাই পুষ্টি। প্রাণী পক্ষী মানুষজনের আহারে বাহার, সুস্থ শরীর রাখে সবার স্বাস্থ্যসম্মত খাবার। প্রাণী পক্ষী মানুষজনের আহারে বাহার, সুস্থ শরীর রাখে সবার স্বাস্থ্যসম্মত খাবার। নির্ভেজাল সুষম চাই, নির্ভেজাল সুষম চাই খাদ্য ব্যবস্থাপন। প্রতি জনের চাই পুষ্টি আর শরীর স্বাস্থ্য রক্ষণ, তাই জেনে বুঝে করতে হবে সঠিক খাদ্য গ্রহণ। প্রতি জনের চাই পুষ্টি। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্ট অতি ভয়ঙ্কর, ঔষধ প্রতিষেধক প্রয়োগ বিশেষজ্ঞ নির্ভর হলে তবেই নিস্তার। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্ট অতি ভয়ঙ্কর, ঔষধ প্রতিষেধক প্রয়োগ বিশেষজ্ঞ নির্ভর হলে তবেই নিস্তার। পশু পক্ষী মানুষ কীট পতঙ্গ পরিবেশ ও প্রকৃতি শৃঙ্খলিত একই মন্ত্র ভালো থাকার রীতি। পশু পক্ষী মানুষ কীট পতঙ্গ পরিবেশ ও প্রকৃতি শৃঙ্খলিত একই মন্ত্র ভালো থাকার রীতি। ইকোসিস্টেম সুরক্ষায়, ইকোসিস্টেম সুরক্ষায় হতে হবে সচেতন। ইকোসিস্টেম সুরক্ষায় হতে হবে সচেতন। সবার জন্যে এক স্বাস্থ্যের হোক সেতু বন্ধন। সবার জন্যে এক স্বাস্থ্যের হোক সেতু বন্ধন। প্রতি জনের চাই পুষ্টি আর শরীর স্বাস্থ্য রক্ষণ, তাই জেনে বুঝে করতে হবে সঠিক খাদ্য গ্রহণ। প্রতি জনের চাই পুষ্টি আর শরীর স্বাস্থ্য রক্ষণ, তাই জেনে বুঝে করতে হবে সঠিক খাদ্য গ্রহণ। প্রতি জনের চাই পুষ্টি, প্রতি জনের চাই পুষ্টি, প্রতি জনের চাই পুষ্টি।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।